আপনাদের একান্ত অনুরোধে আমরা আমাদের হস্তশিল্পের বিভিন্ন কাজগুলোকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আজকে যে কাজটা দেখানো হবে সেটা একটু বড়দের জন্য পাতা ছাপ দিয়ে কাজ। প্রথমে হলো মেয়েটার বডিটাকে ভালো করে এঁকে নিতে হবে পেন্সিল দিয়ে। পেন্সিল দিয়ে এঁকে নেওয়ার পর ওপরের পোর্শানটা হলো ব্ল্যাক কালার দিয়ে হলো ভালো করে ফিল করতে হবে। সেটা জল রং দিয়েও হতে পারে বা মোম রং দিয়েও হতে পারে। ভালো করে সুন্দর করে ভর্তি করে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে তোমরা পুরো মেয়েটার ওপরের অংশটা সুন্দর করে ধীরে ধীরে ফিল করে নেবে, ভর্তি করে নেবে কালো রং দিয়ে। সুন্দরভাবে ধীরে ধীরে ফিল আপ করবে যেন কোনো ফাঁক ফোকর না থাকে। এরপর আমরা তিন রকম পাতার সাইজ নেব, একটা বড়, একটা মিডিয়াম এবং একটা একদম ছোট। এবারে তিনটে পাতা কিভাবে ছাপ দেব সেটা আগে থেকে মোটামুটি ঠিক করে নেব। বড় পাতার ছাপটা হলো একদম নিচের দিকে থাকবে, প্রথমে নিচের দিকে ছাপটা করে নেব, তারপর হলো উপরের দিকে ছাপ হবে। পাতার হলো সামনের দিক এবং পেছন দিকের দেখে নিতে হবে ভালো করে। পাতার পেছন দিকে হলো কালারটা লাগাতে হবে, সামনের দিকে কিন্তু নয়, কারণ পেছন দিকে কালারটা লাগালে শিরার ছাপটা ভালো উঠবে। এবার আপ তোমার পছন্দ মতন রং তোমরা লাগাতে পারো। এখানে হলো টেম্পারা কালার লাগানো হচ্ছে পোলো কোম্পানির। তোমরা টেম্পারা কালার যে কোনো কোম্পানির লাগাতে পারো, অথবা পোস্টার কালার, তারপরে acrylic colour, fabric colour, water colour, এগুলো দিয়েও এগুলো পাতার ছাপ কাজটা করতে পারো। এখানে একটা পাতাতে বিভিন্ন রকমের কালার লাগাতে পারো অথবা যে কোনো একটা কালারও লাগাতে পারো। এরপরে মেয়েটার গ্রাউন্ডের ঠিক নিচের পোর্শানগুলোতে আগে পাতার ছাপটা লাগাতে হবে। প্রথমে ঠিক মিডিলে পাতার ছাপটা লাগাতে হবে। পাতাটা লাগিয়ে আস্তে আস্তে এটা কাপড় দিয়ে প্রেস করবে যাতে রঙটা চারিদিকে ছড়িয়ে না যায়, কারণ ওখানে ঘন করে রং লাগানো থাকে পাতার মধ্যে, চাপ দিলেই রং সাইড থেকে বেরিয়ে আসে। এবার আস্তে আস্তে পাতার বোঁটাটা ধরে তুলে নিতে হবে।
পাতার ওপরে চাপটা যত সমানভাবে দিতে পারবে তাহলে ছাপটাও ঠিক সমানভাবে উঠবে। এরপর সাইডগুলোতে লাগাতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পাতার ছাপ দিয়ে নিতে হবে। পরপর দেখাচ্ছি, দেখে দেখে স্টেপ বাই স্টেপ পাতার ছাপটা লাগিয়ে নেবে। বিভিন্ন কালারের পাতার ছাপ দিতে পারো। এখানে লাল, হলুদ আর সবুজ রঙের পাতার ছাপ দেওয়া হয়েছে। এরপর বিভিন্ন রকমের কাজের ছবি দেওয়া হলো, এটাও দেখে তোমরা করতে পারো।
হস্তশিল্পের এই কাজটা কেমন আপনাদের লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে জানাবেন, এবং আর কি কি কাজ শিখতে চাইছেন সেটাও আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সময় মতন সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবার। আমাদের এই প্রগতি চারুকলা কেন্দ্রের দুটি মাত্র ব্রাঞ্চ, একটা হলো সরিষা বিনাপানি নার্সারি স্কুলের কাছে, অপরটি হলো রায়চকে, রায়চক ভিলাতে। এইখানে ভর্তি হতে গেলে অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি হতে হয়। নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।